নমস্কার বন্ধুরা, অনেকদিন পরে আসলাম। গুরুদেবকেও রিকোয়েস্ট করেছি, ইনি সচরাচর এইসব ভিডিওয়ে আসতে চায় না। এনার বউর নাম ডাক আছে, নলচালা করে অনেক জায়গায় চোরও ধরেছে, তখনকার আমলে নৌকা ডাকাতি হতো ধরেছে, এনার রেকর্ড আছে। আর যে বাচ্চা কাচ্চার জন্য বলছিলেন, গুরুদেবের কাছে রিকোয়েস্ট করেছি, আপনারা হচ্ছে গুরুদেবের মুখ থেকেই শুনুন কি বলতে চাচ্ছে, বলুন।
নমস্কার। শুনুন, বাচ্চা কাচ্চার বিষয়ে অনেক কিছু ব্যাপার জানার আছে। শ্মশানে মোড়াঞ্চে কাটাতে হবে। দ্বিতীয় কথা, ফল যদি থাকে ফুল অবশ্যই হবে। তারপরে কথা হচ্ছে, কোনো শ্মশানে যদি তুমি যেয়ে থাকো, গিয়ে দেখবে তুলসী গাছ আছে, এই তুলসী গাছ যদি তুলে আনতে পারো সেটাও তোমার কাজে লাগবে। যাদের বাচ্চা কাচ্চা হয় না তাদের পক্ষে কাজে লাগবে। আর দ্বিতীয় কথা জানতে গেলে ওনার পুরনো বস্ত্র, যে কাপড় ধুইবে না, ওই কাপড় নিয়ে আসতে হবে। আনলে ওই কাপড় পরীক্ষা করলে বোঝা যাবে বাচ্চা হবে কি না। ফুল থাকলে ফল অবশ্যই হবে, এতে তোমরা জানতেও পারবে। কাশ্মীর গিয়েছিলাম, ওখানে এক মারোয়াড়ি বাড়ি, ওখানে গিয়ে একটা 4 বছর বিয়ে হয়েছে, বাচ্চা হয়নি। এখানে লোকের মুখে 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 করে চলে আসলো এখানে। এখানে এসে ওরা জিজ্ঞাসা করলো ওই গুরুদেবের বাড়ি কোথায়। অনেকে বলেছে, অনেকে জানে, অনেকে জানে না। স্টেশনে এসে ফোন করলে পেয়ে যাবে, নাম্বারও তো দেওয়া আছে। দ্বিতীয় কথা, যদি জানতে চাও কিংবা শুনতে যদি চাও, আবার তোমরা বলবেন, আবার রিকোয়েস্ট করবেন, বলবেন। তবে বারবার ফোনে জ্বালাতন করবেন না, খুব অসুবিধা হয়। আর লোক শেখার জন্য অনেক কিছু বলছে, কিন্তু আমরা কারো শেখাচ্ছি না, আর কারো শেখানোর সময় সেটুকু দেওয়ার ক্ষমতা নেই। আমরা তো লোকের মতন পয়সা খাচ্ছি না কিংবা পয়সা ওড়াচ্ছি না। অনেকে লাখ লাখ টাকা খরচা করছে বাচ্চার জন্য, সামান্য কিছু খরচা হয়তো হবে, তোমরা করে দেখো, দেখলে ফল অবশ্যই পাবে। নমস্কার।
গুরুদেব হচ্ছে অনেক কাজই করে থাকেন, যেমন অনেকে বলে না ভরটা, ভর কেরম জিনিস, তুলা রাশি লোক নিয়ে আসবেন, গুরুদেবের হাতে যে বালা আছে ওই বালা ওর মাথায় বসিয়ে দেবে, দিয়ে কালো শাল একটা চাপা দিয়ে দেবে। আপনারই লোক নিয়ে আসবেন, আপনারই হিস্ট্রি ওর মুখ থেকে শুনতে পারবেন। ভরে যেটা হয়, আগে যেগুলো হতো, এগুলো ইনি বাচ্চাবেলা থেকে তো বাইরে পড়েছিল সংসার ত্যাগ করে। এনার কাছে বহু জিনিস আছে। শূন্যে গাছের দিকে তাকাবে, গাছ পুরো শেষ হয়ে যাবে, মরে যাবে। কলজে খাওয়া বিদ্যে টিদ্যে অবধি এ লোকের কাছে আছে, কিন্তু ইনি সচরাচর আসতে চায় না। যাক, এনার গুণের কথা বলে শেষ করা যায় না। যেমন আপাং চিচ্চিড়ে গাছের গুণের কথা বলে শেষ করা যায় না, আর গুরুদেবের কথা, এনার গুণের কথা বলেও শেষ করা যাবে না। যাক, আজকের এই টোকা এই রিকোয়েস্ট করার জন্য উনি এসছে, এই জন্য ওনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। নমস্কার।